প্রথম ধারাটি দিলেন কি আপনি খেয়াল করেন, ধর্মের ব্যাপারে যে একটা আবেগ, ধর্মের বিষয়ে যে একটা আবেগ, এটা সর্বযুগে সর্বকালে এখনো মানুষের মধ্যে আছে, আছে না নাই বলেন? যে হিন্দু তার ধর্মের প্রতি তার একটা মহব্বত, আবেগের জায়গা আছে, আছে না নাই? যত খারাপ কাজ করুক, যাই করুক, কিন্তু ধর্মের জায়গায় যে একটা আবেগ, একটা ভিতরের যে একটা শ্রদ্ধা সম্মান, সেটা প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। আমরা যারা মুসলমান, ইসলাম ধর্ম আল্লাহ পাক যেভাবে বলেছেন হয়তো আমরা সেভাবে পালন করতে পারি না, কিন্তু ধর্মের ব্যাপারে আমাদের একটা আবেগ আছে না নাই? এবং দেখবেন এই জায়গাটাতে আঘাত করে ভিন্ন একটি গোষ্ঠী আমাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলা বাজাতে চায়, কারণ জানে বাংলাদেশের মুসলমান খুব ধর্মপ্রাণ। ধর্ম নিয়ে যদি একটু কথা বলা যায় তাহলে আসল ইস্যু যেটা তৈরি হয়েছে সেটা তলে পড়ে যাবে, সবাই ওইটার পিছনে লাগবে, কারণ মুসলমান বাংলাদেশের মানুষ খুব ধর্মপ্রাণ। এই জন্য আসল ইস্যুকে ঢেকে দেওয়ার জন্যে, পিছনে ফেলে রাখার জন্যে নতুন ইস্যু তৈরি করে। এগুলি আমরা আমরা বিভিন্ন সময় দেখেছি। ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছি, তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ দূরদর্শী রাষ্ট্রনায়ক। তিনি তার মেধা দিয়ে চিন্তা করে বুঝলেন যে যে কোনো সময় ধর্মীয় সংঘাত তৈরি হতে পারে। মুসলমানরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্ম পালন করবে, ইহুদিরা ইহুদি ধর্ম পালন করবে, অন্যান্য মানুষেরা অন্যান্য ধর্ম পালন করবে। এদের মধ্যে যে কোনো সময় ঝামেলা বাজাই দিতে পারে মক্কার কুরাইশরা, কারণ ওরা তো সবসময় লেগে আছে কোন কোন সময় কোন জায়গা দিয়ে বিপদে ফেলানো যায়। সুতরাং আমাকে প্রথমত এই গ্যারান্টি দিতে হবে, আমার এই মদিনার এই ইয়াসরিবের ভূখণ্ডে, মদিনার ভূখণ্ডে ধর্ম ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না, ধর্ম নিয়ে কোনো সংঘাত চলবে না, যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধারাটা এভাবে উল্লেখ করলেন। মনে রাখবেন, ইসলাম এত চমৎকার বিধান আমাদেরকে দিয়েছেন, যেই বিধান দিয়ে আমরা গোটা বিশ্ব, বিশ্ববাসীকে, বিশ্ব মানবতাকে এক প্ল্যাটফর্মে এনে দাঁড় করানো সম্ভব। আপনি দেখবেন আমাদেরকে বলা হয়, আমাদের সরল সহজ মানুষদেরকে বোঝানো হয় যে তোমরা ইসলাম সমাজে যেন সুপ্রতিষ্ঠিত হয় এটা তোমরা দিবা না। কেন দিবা না? যদি দাও তাহলে তোমরা কিন্তু তোমাদের ধর্ম ঠিকমতো মানতে পারবা না। মুসলমানরা ঘাড় ধরে চাপ দিয়ে এরপরে তোমাদেরকে ইসলামের মধ্যে ঢুকাবে। তোমরা কিন্তু ইসলাম পালন না করে পারবা না, তোমরা তোমাদের ধর্ম অবশ্যই পালন করতে তারা দেবে না। সুতরাং ইসলামকে তোমরা সমাজের মধ্যে সুপ্রতিষ্ঠিত হতে দিবা না। তাহলে কি করব? তাইলে তোমরা আলাদা একটা মতবাদ বিশ্বাস করো, যেই মতবাদের মধ্যে থাকলে ইসলাম, মুসলমানরা মুসলমানদের অধিকার পাবে, হিন্দুরা হিন্দুদের অধিকার পাবে, খ্রিস্টানরা তাদের অধিকার পাবে। সেটা কি? সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। ধর্মনিরপেক্ষ মতবাদের স্লোগান আপনারা শুনেছেন? যারা সচেতন তারা অবশ্যই শুনে থাকবেন। আমাদেরকে ধর্মনিরপেক্ষ মতবাদের স্লোগান শোনায়। বলা হয় ধর্মনিরপেক্ষ মতবাদের এই এই বিশ্বাসের উপরে যদি তোমরা চলো তাহলে তোমরা তোমাদের অধিকার পাবে। আমরা বলি ইসলাম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইসলাম দিয়েছেন যে ইসলাম দিয়ে গোটা বিশ্ববাসীর প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব। আমাদেরকে মুসলমানদের কিংবা অন্যান্য মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আবার আলাদা করে অন্য কোনো মতবাদে বিশ্বাসী হওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হিন্দুরা তাদের ধর্মীয় উপাসনালয়ে তারা পূজা করবে, অর্চনা করবে, তাদের মূর্তির পূজা তারা করবে, আর তোমরা তোমার আল্লাহর ইবাদত করবা। কখনো যেন এমন হয় না হিন্দুদের মূর্তিগুলিকে তোমরা গালি দিবা, এমন যেন মুসলমান কখনো না করো। সুতরাং যারা প্রকৃত মুসলিম তারা কোনোদিন কোনো মূর্তিরে গালি দিতে পারে না। ঠিক কিনা বলেন? আমাদেরকে বলে ওরা নিজেদের লোক দ্বারা হিন্দুদের মূর্তিগুলো ভেঙে চুরে এরপরে মুসলমানদের উপরে দোষ দেয়, আছে না নাই বলেন? এইরকম বিভিন্ন সময় ঘটনা আমরা দেখেছি। মনে রাখবেন, মনে রাখবেন, ওদের ষড়যন্ত্রে ওদের ফাঁদে পা দেয়া যাবে না। মনে রাখবেন, মুসলমান মূর্তি ভাঙা তো দূরের কথা, হিন্দুদের ধর্মীয় উপাসনালয়ের মূর্তি ভাঙা তো দূরের কথা, তাদের মূর্তিকে গালি দিতেও আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ পাক বলেন, শোনো, ওরা আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করে, তোমরা কখনো যেন ওদেরকে গালি দিও না। যদি গালি দাও তাহলে ওরাও অজ্ঞতাবশত শত্রুতার কারণে তোমার আল্লাহকে গালি দিয়া দিতে পারে। সুতরাং তোমরা ওদেরকে কখনো গালি দিও না। এই জন্য প্রকৃত মুসলমান তো তারা দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন হিন্দুদের উৎসবে যেন এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি না হতে পারে, এই জন্য মুসলমানরা যে মাদ্রাসার ছাত্ররা যে মন্দির, এরপরে ওদের উপাসনালয় পাহারা দেয়, এগুলি আমরা মাঝে মধ্যে দেখেছি। এটা হচ্ছে ইসলাম। ইসলামী হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে এরকম মুসলমানরা হিন্দুদের উৎসবে যে হিন্দুদের মূর্তিগুলোকে পাহারা দেবে, যেন অন্য কোনো মানুষ, অন্য কোনো শক্তি এসে মুসলমান আর হিন্দুদের মধ্যে গ্যাঞ্জাম না করতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই ধারাটি উল্লেখ করলেন তা হলো যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। এই জন্য ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হওয়ার কোনো প্রয়োজন আছে? ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ। কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, পড়ছি আমিন। এই বিশ্বাস থেকে।